চলন্ত ট্রেনে হঠাৎ অসুস্থ বোধ করছেন? এই নাম্বারে ফোন করলেই সাহায্য পাবেন। বিমানে যাতায়াত সবার পক্ষে সম্ভব নয়। দূরে কোথাও ঘুরতে গেলে অধিকাংশ মানুষেরই ভরসা train. দূরপাল্লার ট্রেনে প্রতিদিন লাখো লাখো যাত্রী যাতায়াত করেন। ট্রেনে যাত্রীদের নিরাপত্তার জন্য একাধিক ব্যবস্থা নিয়েছে ভারতীয় রেল। বর্তমানে ট্রেনের কামরায় মোতায়েন থাকে জিআরপি আর আরপিএফ। পাশাপাশি যাত্রীদের অভিযোগ পেলেই তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি থাকে। অনেক সময় ট্রেনে যাতায়াতের সময় আমার নজরে আসে কয়েকটি নাম্বার। এর মধ্যে একটি নাম্বার হলো একশো বিরাশি। এই নাম্বার ডায়াল করলে কী হবে জানেন? ভারতীয় রেলওয়ের তরফে জানানো হয়েছে, যাত্রী সুরক্ষার জন্য বিভিন্ন হেল্পলাইন চালু করা হয়েছে। এর মধ্যে অন্যতম হলো একশো বিরাশি। যদি কোনো যাত্রী train সফর করার সময় ব্যাগ বা অন্য কোনো সামগ্রী চুরি হয় বা পকেটমারি হয়ে যায়, তবে তিনি সঙ্গে সঙ্গে এই টোল ফ্রি নাম্বারে ফোন করলেই রেলের তরফে সহায়তা করা হবে। চলন্ত train বা স্টেশন চত্বরে যদি কোনো যাত্রী হেনস্থার শিকার হন, তাহলে এই টোল ফ্রি নাম্বারে ফোন করায় অভিযোগ জানাতে পারেন, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। ট্রেনে যদি কোনো যাত্রী অসুস্থ হয়ে পড়ে থাকেন, সেক্ষেত্রে একশো আটত্রিশ নম্বরে ডায়াল করতে হবে। সঙ্গে সঙ্গে রেলের তরফে সহায়তার ব্যবস্থা করা হবে। যাত্রীর শারীরিক অবস্থা বেগতিক বুঝলে পরবর্তী স্টেশন থেকে চিকিৎসক উঠবেন ট্রেনে এবং চিকিৎসার ব্যবস্থা করবেন। একশো আটত্রিশ নম্বরে ফোন করে আপনি ট্রেনের খাবার, পরিচ্ছন্নতা, কামরার সাফাই নিয়ে অভিযোগ জানাতে পারেন। এই সকল নাম্বার সম্পর্কে আপনি কি এর আগে জানতেন? যদি জেনে থাকতেন তো অবশ্যই আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।